আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার নূর মোহাম্মদ দেওয়ান। আমরা আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ লেসন শিখব, সেটি হচ্ছে এক ক্লিকে কিভাবে অটো ডাইমেনশনের কাজ করা যায়। এক ক্লিক করলে আমাদের বাহুর পরিমাপগুলো সব অটোমেটিক উঠবে। তো আমরা আজকে এই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নেব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। এই কাজটি করার জন্য আমাদের সর্বপ্রথম অটোক্যাডের একটি ফাইলের মধ্যে প্রবেশ করতে হবে, যে ফাইলের মধ্যে আমরা নকশাটিকে ইনসার্ট করেছি বা ইনপুট করেছি। তো আমাদের বেশ কিছু প্লট আমরা আগেই মার্ক করে নিব, যেটার মাধ্যমে আমরা অটো ডাইমেনশনের কাজটি দেখব ইনশাল্লাহ। তো চলুন আমরা কিছু প্লটের পলিলাইন আমরা টেনে নিই। তো এখানে আমাদের এই যে পঁচানব্বই দাগ, ছিয়ানব্বই দাগ, এখানে বেশ কিছু প্লট আছে, এগুলোর আমরা পলিলাইনের যে কাজটি আছে এটা আমরা করি। তো এখানে আমরা আমাদের পলিলাইনের কাজগুলোকে খুব নিখুঁতভাবে করার চেষ্টা করব। যেখানে আমাদের দাগের মিডিল সেন্টার আছে, আমরা middle center to middle center click করব, তাহলে হচ্ছে আমাদের পরিমাপগুলো অ্যাকুরেট আসবে। তো ধরুন এখানে আমরা আমাদের বেশ কিছু প্লটের আমরা পলিলাইন নিয়ে নিলাম। তো এখন আমরা আমাদের কিবোর্ড থেকে প্রেস করব এ ডাবল পি এন্টার। আমাদেরকে একটি অ্যাপ লোড করতে হবে। আমরা কিবোর্ড থেকে লিখি A double P enter. Enter দেওয়ার পরে আমাদের এখানে তিন নাম্বার একটি ফাইল আছে, দেখেন এডি অটোমেটিক ডাইমেনশন অটোক্যাড। আমরা এই ফাইলটিকে সিলেক্ট করে লোডের যে অপশনটি আছে আমরা এই লোডের মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমাদের এখানে ক্লোজ নামে একটি অপশনস আছে, এই অপশনস আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা আমাদের কিবোর্ড থেকে প্রেস করব এডি এন্টার। যেহেতু আমরা অটো ডাইমেনশনের কাজটি করতে যাচ্ছি, এখানে আমরা লিখব এডি এন্টার। এডি এন্টার দেওয়ার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে অপশনসে যদি আমরা ক্লিক করি, অপশনসে ক্লিক করার পরে আমাদের এখানে দেখেন দুইটা অপশন আছে, অ্যাবভ লাইন এবং বিলো লাইন। যদি অ্যাবভ লাইন আপনি এখানে সিলেক্ট করেন তাহলে আপনার পলিলাইনের বাইরে হচ্ছে এই শতাংশগুলো আপনার ফুটগুলো শো করবে, এবং যদি আপনি বিলো লাইন দেন এখানে তাহলে পলিলাইনের নিচে ফুটগুলো শো করবে। তো আমরা প্রথমত অ্যাবভ লাইন দিয়ে আগে একটি দেখি। তো আমরা এখানে ওকে দিই। ওকে দেওয়ার পরে আমাদের এখানে আসছে সিলেক্ট অবজেক্ট। তো আমরা এখানে আমাদের যে অবজেক্টটিকে মূলত কাজ করেছি এই অবজেক্টটিকে আমরা সিলেক্ট করে দেব। তো আমরা এখানে এক পাশে একটা ক্লিক করব, দেন আমাদের নকশার যে আমরা সিলেক্ট পয়েন্টটি আছে এটার আমরা সেকেন্ড পয়েন্টে একটি ক্লিক করে দেব। ক্লিক করে আমরা জাস্ট নকশার এন্টারে যদি একটি ক্লিক করি কিবোর্ডের, তাহলে দেখুন এখানে আমাদের আমরা যেখানে যেখানে পলিলাইনের পয়েন্টগুলো নিয়েছিলাম প্রত্যেকটি লাইনের ফুটগুলো এখানে চলে এসেছে।
প্রত্যেকটি লাইনের ফুট এখানে চলে এসেছে। আমাদের এই যে এখান থেকে এখানে একান্ন ফুট দুই ইঞ্চি আছে, তার নিচে আছে একশো বত্রিশ ফুট দশ ইঞ্চি। তো আমরা যদি এগুলো আগে ম্যানুয়ালি টানতাম, ধরেন যে এখানে আমাদের অ্যালাইনমেন্ট দিয়ে এইখান থেকে এ পর্যন্ত কত ফুট ছিল, একশো বত্রিশ ফুট দশ ইঞ্চি। তো খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের এই অটো ডাইমেনশন লিস্ট ফাইলের মাধ্যমে এই কাজগুলো করতে পারি। তো এই প্রসেসটি যদি আমি একটু আরেকবার দেখিয়ে দিই, সেটি হচ্ছে আমরা আমাদের এই লাইনগুলোকে একটু কপি করে নিই। কপি করে নকশার বাহিরে আমরা একটু রাখি এগুলা। আচ্ছা, এখানে আমি আমাদের যে নকশার বাহুগুলো আছে এগুলোকে আমি রাখলাম। রাখার পরে কিভাবে করলাম আমরা সম্পূর্ণ প্রসেসটি একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আমরা কিবোর্ড থেকে প্রেস করেছি এ ডাবল পি এন্টার, দেওয়ার পরে আমাদের এখানে অটোমেটিক ডাইমেনশন অটোক্যাড যে ফাইলটি আছে এখানে আমরা এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে লোড বাটনে ক্লিক করব। ক্লিক করে ক্লোজ নামে যে ফাইলটি আছে এখানে আমরা এটিকে সিলেক্ট করে দেব। দেন আমরা কিবোর্ড থেকে লিখব এডি এন্টার। আবার যদি আমাদের কোনো কিছু করার প্রয়োজন বোধ মনে না করি তাহলে আমরা এখানে ডাবল এন্টার দেব। দিয়ে আমরা জাস্ট এখানে আমাদের অবজেক্টটিকে সিলেক্ট করে জাস্ট এন্টার একটি ক্লিক করে দেব। তাহলে আমাদের প্লটের যে পলিলাইনগুলো আছে, আমাদের শতা ফিটগুলো আছে, এগুলো প্রত্যেকটি কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আমরা যদি আরেকবার দেখি এডি এন্টার দেব, দেওয়ার পর আমাদের এখানে অপশনসে গেলাম, যদি আমরা বিলো লাইন দিই দেন ওকে দিই, জাস্ট সিলেক্ট অবজেক্ট দিয়ে আমরা এন্টারে ক্লিক করে দিই, তাহলে দেখুন লাইনের নিচে আমাদের ফুটগুলো কিন্তু এখানে শো করছে। তো এভাবেই খুব সহজেই আমরা আমাদের অটোক্যাডের অটো ডাইমেনশনের কাজগুলো নিখুঁতভাবে করতে পারি। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।